অনেক বাবা মা তাদের সন্তানের পড়াশোনার প্রতি অনেক বেশি প্রত্যাশা করে, কিন্তু তারা কখনো কখনো ভুলে যায় তাদের সন্তানের এই প্রত্যাশা পূরণ করতে গেলে তাদের মানসিক অবস্থা পরে ঠিক কেমন প্রভাব পড়ে। আজ আমি সেই বিষয়ে একটি কবিতা আবৃত্তি করব, টিউটোরিয়াল। লিখেছেন কবি জয় গোস্বামী। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এই জন্য রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেটা তোমাকে স্কুলে পৌঁছে দিতে, হাড় ভাঙা রোদ্দুরে কিংবা প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকতে পারে রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়াতো, যতক্ষণ না আমি বাড়ি এসে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে ভ্যাবসা রান্না করে। এই জন্যে এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আনতে রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, হপ্তায় তিন দিন, তাতে কত খরচা হয় রে রেস্কেল? বুদ্ধি আছে সে হিসেব করবার? শুধু ছোটবেলা না, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজে যাস, দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত সব গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়, আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে আমাকে, মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবর কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না, আমি তাকাই না কোনো দিকে, আমি মন দিই না। না না বাপি, আমি মেয়েদের দিকে মিশি না। যেতে আসতে দেখতে পাই কত ছেলে মেয়ে গল্প করছে। না বাপি না, আমি মেয়েদের সাথে মিশতে যাই না কখনো। যেতে আসতে পথে ঘাটে কাদা মেখে কত ছেলে বল খেলে, কত সব দুষ্ট ছেলে মার্কে প্রজাপতি ধরে, কত ছেলে চাকা বা ডাঙ্গুলি খেলে। না না, আমি খেলতে চাই না, খেলতে চাইনি, আমার বন্ধু নেই। না না বাপি, একজন আছে, অপু। ও বলেছে ওর বাবা ওকে বলেছে প্রথম হতে।
ধন্যবাদ।